জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
তাই যারা গোবিন্দ প্রেমে,
মা গো, তুমি এত ভেবো না, যার সাথে স্বয়ং কৃষ্ণকালী মা আছে সে কখনো হারবে না, সে ঠিক জিতবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি জানি না কতটা নিয়ম, কি নিয়মভাবে পুজো করতে হবে, যতটা পারি করি। হুম, আমি এটুকুই বলি মাকে,
এত এত ভক্তের ভালোবাসা যার সাথে আছে সেই মা কখনো হারবে না। ঠিক মায়ের মন্দির হবেই।
কৃষ্ণ কালী মা, কৃষ্ণ কালী মা গো, তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি।
আর এবার যখনই হবে আমরা সবাই প্রার্থনা করি মায়ের মন্দির যেন সেখানে স্থায়ীভাবে হয়। তাই হয়তো মা এত সময় নিচ্ছে। মা গো, তুমি এত চিন্তা করো না। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
তুমি আমার জীবন, তুমি আমার প্রাণী মা, তুমি আমার জীবন, তুমি আমার প্রাণী মা, তোমায় বড় ভালোবাসি, তোমায় বড় ভালোবাসি। কোন পরীক্ষায় আজ ফেলেছ আমায়, কোন পরীক্ষায় আমায় ফেলেছ আজ। তাই মাকে বলি, মা আমি তোমায় ভালোবাসি। আজ কোন পরীক্ষায় ফেলেছ মা, আজ কোন পরীক্ষায় তুমি আমায় ফেলেছ? যুদ্ধ আমায় করতে হবে, সারথি তুমি আমার, তুমি আমায় নিজে বলে যে দিয়েছ, কৃষ্ণ নাম প্রচার হবে জানি। কৃষ্ণ কালী মায়ের নাম কেউ মুছতে পারবে না।
একদম ঠিক মা গো, কেউ কৃষ্ণকালী মায়ের নাম মুছতে পারবে না, কারণ প্রতিটা ভক্তের মনে মায়ের নাম গেঁথে আছে।
তাই দেখো, সত্যের সারথি ভগবান শ্রীকৃষ্ণ সত্যের সারথি ছিলেন।
তাই সবাই একবার মন প্রাণ ভরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
তাই সারথি যেদিকে চালনা করেছিলেন, অর্জুন কিন্তু সেইভাবেই যুদ্ধ করেছিলেন।
সবাই যেন ভালো থাকে মা, তোমার ভক্তরা সুস্থ থাকে, আর মায়ের মন্দির যেন এমন জায়গায় প্রতিষ্ঠা হয় যেখানে যেন আর কেউ ওঠাতে না পারে।
যেদিকে সারথি যেই দিকে নিয়ে গেছিলেন রথটাকে, তাই অর্জুন কিন্তু সেইভাবেই তীর ছুঁড়েছিলেন। তাই কৃষ্ণকালী মা যদি সারথি হন, যুদ্ধের জয় অবশ্যই হবে। তাই যেটুকু করেছি আমি গোবিন্দর নাম প্রচার করেছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই নামটা আমি